নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো চাঁপাইগঞ্জের বিখ্যাত বেগুনের খাগিনা। এই চাঁপাইগঞ্জের বিখ্যাত বেগুনের খাগিনাটা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। এবার এই বেগুনের গায়ে আমি একটু তেল ব্রাশ করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনের গায়ে কিন্তু খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে সাইড করে রেখে দেব। এবার আমি গ্যাসটা অন করে নেব। এর উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রাখবো, তা না হলে বেগুন পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু বেগুনটা উনুনের উপরে দিয়ে দিয়েছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে বেগুনটা চতুর্দিকে সেকে নেব। রেসিপিটা তৈরি করতেও ঠিক যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই মজা হয়। ভীষণ একটি মজাদার খাবার। খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার বেগুনের উপর থেকে এই খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনের গা থেকে কিন্তু খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি ম্যাশ করে নেব খুব ভালোভাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু বেগুনটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু সবগুলো উপকরণই কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইড করে রেখে দেব। উনুনে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াই যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, ওই ডিম দুটো দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নেব। ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। ভেজে রাখা ডিমের তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ ও রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে এই রেসিপিটার জন্য। খুব ভালোভাবে ভেজে নেব। একটু ঝালের জন্য দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব দুটো তেজপাতা, গোটা গরম মশলা। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা লালচে কালার চলে এসেছে। তখন বুঝে নেবে যে তোমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। যখন দেখবে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে তখন দিয়ে দেবো যে বেগুনটা আমি ম্যাশ করে রেখেছিলাম, সেই বেগুনটা এর ভিতরে দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নেব।
এবার দিয়ে দেব যে ডিমটা ভেজে নিয়েছিলাম সেই ডিমগুলো এর ভিতরে দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে চাইলে টমেটো দিতে পারেন, আজকে আমার টমেটো ছিল না বিধায় আমি দেইনি। অনেকেই তো আপনারা অনেকভাবে বেগুনের রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে আমি এই যেভাবে আজকে আপনাদের বেগুনের রেসিপিটা তৈরি করে দেখালাম, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বেগুনের রেসিপিটা তৈরি করবেন, দেখবেন যারা বেগুন খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু বেগুন খেতে খুবই ভালোবাসবে, আর ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণই ভালোবাসবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনের কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবে। এই বেগুনের খাগিনাটা আমি যে পদ্ধতিতে তোমাদের তৈরি করে দেখালাম, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করবে। আর আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা। আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।